সকল কাজে প্রশংসা চলবে কার? দাড়ি কাটার সময় কার? হ্যাঁ, দাড়ি কাটতেও দি বাস্তারে না, ঠিক কিনা কান? তারে দৈরা কইল, কিরে তুই দাড়ি কাটছস কে রে? তুই দাড়ি কাটছস কে রে? না ফরমান, দাড়ি কাটছস কে রে? কখনেন দাড়ি রাখা সুন্নত, জান বাঁচান আছে না নাই? আরেকটারে ধরছে, কিরে রে মালাউন, সারা বছর তুই ইসলাম রে গাইলেলি, তার নাম কি? কালামানিক। নাম কি? কালামানিক। ফুলাফাইনে বেদাইয়া তার দুইটা জিনিস তাই না, ফোলাফাইনের মুরব্বীরা সবাই পুরুষ মানুষের মাইক তো কন যেত না, দুইটা জিনিস তাই না বেদার লগে উড়ে গেছে গা। তে তলে হাত দিয়া দেখে জিনিস জিনিস। ডাক্তারে গিয়ে সেটা কয়, ডাক্তার সাহেব, কয় কি? কয় আমার তো এইটা নাই। কয় কোনটা নাই? কয় হাত দিয়ে দেখেন, হাত দিয়ে দেখে দুইটা লাগে, তার লাগে একটা। কালামানিকের জিনিস। অবন্ধু মন দিয়ে শোনো, ফেরাউন কোরআনের বিরোধিতা করেছিল, ফেরাউন আল্লাহর বিরোধিতা করেছিল, নমরুদ আল্লাহর বিরোধিতা করেছিল, শাদ্দাদ আল্লাহর বিরোধিতা করেছিল। এই কালামানিক আল্লাহর বিরোধিতা করার কারণে আল্লাহ ডাক দিয়া কয় যে এই দুইটা দিছি, একটা তোর নাই। তে দাড়ি কেউ দেখছে বাস্তারে না, আরেকটা দাড়ি কামাইও দেখছে বাস্তারে না, বাঁচবা কেমনে? সূরা বুরুজের সেই আয়াত, ইন্না বাতুশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ ধরে না, ধরে না, ধরে না, ধরলে গণভবনের জিনিসপত্র যেমনি তানে লুট করছে, হেতে খায় আর কোবায়, খায় আর কোবায়, একটার মধ্যে একটা ঢুকাই দিতেছে। ও জীবনও এত মজার খানা খাইছিল, একটা আসলইয়া দৌড় দে, আছে না নাই? একজনের রাজা আসলে দৌড় দে, হেবড়ি কুত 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 করে ফালছে, এই তো কয় আমি খাইয়াম। ইতানে এত অসভ্য অসভ্য বেটির কোনো জন বাহির রাখছে না, নিচের উপরের যা পাইছে সব লইয়া গেছে গা। আপনারা মনে মনে অনেকে কয়, কিটকেরি কয়, কয় ইতানে এত খারাপ করে। আরে যেই যুবকগুলা গণভবনের উদ্দেশ্যে রওনা করেছিল, মার কাছ থেকে সালাম করে বিদায় নিয়েছে, হয়তো জীবন দেব, নাইলে হেবিটির জীবনটা লমু। এর আগে ওই ম্যাডামে হেলিকপ্টার দিয়া, ঠিক কিনা কার? যদি পাইতো আমার মনে হয় বাঘটা করতে, এই দেখছেন নি, এই বাঘটা কেমনে করলো জানেননি? আমরা কুরবানি বাঘ করে না, আরে যিনি নিজের লেগে রাখে এটির লেগে না দাও। কুরবানির বাঘ হলো যিনি মিসকিন রে দেয়, আমরা বড় লোক তারা কেমনে দেয় জানেননি? ওগুলি ছোট্ট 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 করে গুস্তের টুকরা করে ওই ইতানের ইয়ার তলেদা দেয়, গেটের তলেদা দেয় একটা করে। হেবিটি কই ইটা কিতা দিলেন? ও 10 বাইতে একটু হাইলে তো 10টা। তো আমার মনে হয় যদি এবিডিরে ভাইতো না, এই টুকরা লই এলে আইয়া কেউ দেখে দেখ ফাওড়া আফার ফাওড়া, কেউ আত্রা দেখাইল এটা আফার আত্রা, কেউ সুলান লইলে, কেউ নৌখান লইলে, হগলতে বাঘ বাটার করে নীল গইলে, ঠিক কিনা খান? 2024 সালের 5ই আগস্ট বাংলার যুবক দেখিয়ে দিয়েছে, বাংলার যুবকেরা যেরকম ভাবে হাসিনা নামক অপদার্থকে সিংহাসনে বসাইতে পারে, আবার থাপড়াইয়া গণভবন থেকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারে, ঠিক কিনা কান? তাহলে আজকের এই মাহফিলে মুরব্বী বেশি না যুবক বেশি? আমার মুস্তাক ফৈজি পীর সাহেব, আলা পীর সাহেব হুজুর, আমার পীর সাহেব হুজুর কেবলা, যার সরাসরি আমি মোবাল্লেক, হুজুর একটা কথা বলেছিল, মুরব্বী মুরব্বী, পরশুদিন মাহফিল কইছে মুরব্বী শেষ, সব পোলা পাইন, ঠিক কিনা কান? যেহেতু আজকে এই শাহজাহান মিয়ার দরবারে হুজুর এসেছে ইয়াং, আপনারা যুব সমাজ এসেছেন ইয়াং, মিডিয়ার ব্যক্তিত্ব এসেছে ইয়াং, আজকে ওয়াজ হবে ইয়াং, ঠিক কিনা কান? মাহফিল শেষ না করে একটা যুবকও যাব না, ঠিক কিনা কান? আমরা শাহজাহান ভাইকে দেখাই দিতে পারি, তোমার পাঞ্জাবিটা পুরাতন হইতে পারে, তোমার পাঞ্জাবিতে ময়লা থাকতে পারে, কিন্তু এই দক্ষিণ মানিকনগর গাউসিয়া দরবার শরীফকে সবাই ভালোবাসে, ঠিক কিনা কান? আজ এই বছর নাগাইশ দরবার শরীফ দেখিয়ে দিয়েছে, এই বছর সোনাকান্দা দরবার শরীফ দেখিয়ে দিয়েছে, আলেম ওলামারা ত্রাণ দিতে পিছনে নাই, সবার আগে, ঠিক কিনা কান? যত সংখ্যক ত্রাণ এই নাগাইশ দরবার শরীফের হুজুরের স্বপ্নের মসজিদ 15 কোটি টাকার মসজিদের ভিতরে ঢুকেছে, তত ত্রাণ বাংলাদেশে ঢুকে নাই, ঠিক কিনা কান? আমার হুজুর আল্লামা মুস্তাক ফৈজি পীর সাহেব একটা লাইভ করেছিল, কয়টা লাইভ? একটা লাইভ। এরপর আমি হুজুরে ফোন দিয়ে গেলাম, হুজুর আমি তো কিছু ত্রাণ ফাটাইতাছি। মুরাদি তোর ত্রাণ লাগতো না, আমার মসজিদও জায়গা নাই। সুবহানাল্লাহ কন। করছে কারা? যুবকেরা। যেহেতু মাহফিলে যুবকের সংখ্যা বেশি, আমরা যুবকরা সংখ্যা বেশি, আজকে মাহফিলে লুক হইল তরুণ, ওয়াজ হবে তরুণ, আলাপ হবে তরুণ, ঠিক কিনা কান? আমি ডানে বামে আর কথা বলবো না, সরাসরি কোরআনে হাত দেব ইনশা। আজকের মাহফিল 1 সেপ্টেম্বর 2024 রোজ রবিবার, দক্ষিণ মানিকনগর গাউসিয়া খানকা শরীফ, তিতাস, কুমিল্লা। প্রধান মেহমান হিসেবে যিনি আছেন আল্লামা মুস্তাক ফৈজি পীর সাহেব। বাদ মাগরিব যিনি মূল্যবান তালিব পেশ করেছেন সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ হযরত মাওলানা হুসেন আহমদ হানাফি, সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ। আলোচনা করেছেন হযরত মাওলানা ইব্রাহিম খলিল, আলোচনা করেছেন খাইরুল ইসলাম। মঞ্চে উপবিষ্ট মুরব্বিয়ানে কারাম, আমার সম্মুখে বসা যুবকেরা, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে পর্দার অন্তরালে মা ও বোনেরা, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম সেই মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি, যিনি ২০২৪ সালে একটি স্বাধীন রাষ্ট্রে, কি রাষ্ট্র কথা বলে না, কি রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্রে আমাকে আপনাকে কথা বলার সুযোগ করে দিলেন। সেই আল্লাহর প্রশংসার নিমিত্তে প্রাণ খুলে জবান খুলে উচ্চ কণ্ঠে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। সকল কাজে প্রশংসা চলবে কার? দাড়ি কাটার সময় কার? হ্যাঁ, দাড়ি কাটতেও দি বাঁচতারে না, ঠিক কিনা কান? তারে দৈরা কইল, কিরে তুই দাড়ি কাটছস কে রে, তুই দাড়ি কাটছস কে রে, না ফরমান দাড়ি কাটছস কে রে? কখনেন দাড়ি রাখা সুন্নত, জান বাঁচান আছে না নাই? আরেকটারে ধরছে, কিরে রে মালাউন, সারা বছর তুই ইসলাম রে গাইলেলি, তার নাম কি? কালামানিক। নাম কি? কালামানিক। ফুলাফাইনে বেদাইয়া তার দুইটা জিনিস তাই না, ফুলাফাইনের মুরব্বীরা সবার পুরুষ মানুষের মাইক দাদো কন যেত না, দুইটা জিনিস তাই না বেদার লগে উড়ে গেছে গা। তে তলে আদিয়া দেখে জিনিস জিনিস ডাক্তারে গিয়ে সেটা কয়, ডাক্তার সাহেব, কয় কি? কয় আমার দুইটা নাই। কয় কোনটা নাই? কয় আধ দিয়ে দেখেন, আধ দিয়ে দেখে দুইটা লাগে, তার লাগে একটা। কালামানিকের জিনিস। অবন্ধু মন দিয়ে শোনো, ফেরাউন কোরআনের বিরোধিতা করেছিল, ফেরাউন আল্লাহর বিরোধিতা করেছিল, নমরুদ আল্লাহর বিরোধিতা করেছিল, সাদ্দাত আল্লাহর বিরোধিতা করেছিল। এই কালামানিক আল্লাহর বিরোধিতা করার কারণে আল্লাহ ডাক দিয়া কয় যে এই দুইটা দিছি, একটা তোর নাই। তে দাড়ি কেউ দেখছে বাঁচতারে না, আরেকটা দাড়ি কামাইও দেখছে বাঁচতারে না, বাঁচবা কেমনে? সূরা বুরুজের সেই আয়াত, ইন্না বাতুশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ ধরে না, ধরে না, ধরে না, ধরলে গণভবনের জিনিসপত্র যেমনি তানে লুট করছে, হেতে খায় আর কোবায়, খায় আর কোবায়, একটার মধ্যে একটা ঢুকাই দিতেছে। ও জীবনও এত মজার খানা খাইছিল, একটা আসলইয়া দৌড় দে, আছে না নাই? একজনের রাজ আসলে দৌড় দে, বেড়ি কুত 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 করে ফেলছে, এই তো কয় আমি খাইয়াম। ইতানে এত অসভ্য অসভ্য বেটির কোনো জন বাহির রাখছে না, নিচের উপরের যা পাইছে সব লইয়া গেছে গা। আপনারা মনে মনে অনেকে কয়, টিটকারি কয়, কয় ইতানে এত খারাপ করে। আরে যেই যুবকগুলা গণভবনের উদ্দেশ্যে রওনা করেছিল, মার কাছ থেকে সালাম করে বিদায় নিয়েছে, হয়তো জীবন দিব, নাইলে হেবিটির জীবনটা লমু। এর আগে ওই ম্যাডামে হেলিকপ্টার দিয়া, ঠিক কিনা কার? যদি পাইতো আমার মনে হয় বাগডা করতে, এই দেখছেন নি, এই বাগডা কেমনে করলো জানেননি? আমরা কুরবানি বাগ করে না, আরে যেটি নিজের লেগে রাখে এটির লেগে না দ। কুরবানির বাঘ হলো যেটি মিসকিন রে দেয়, আমরা বড় লোক তারা কেমনে দেয় জানেননি? ওগুলি ছোট্ট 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 করে গুস্তের টুকরা করে ওই ইতানের ইয়ার তলেদা দেয়, গেটের তলেদা দেয় একটা করে। হেবিটি কই ইটা কিতা দিলেন? ও 10 বাইতে একটু হাইলে তো 10টা। তো আমার মনে হয় যদি এবিডিরে পাইতো না, এই টুকরা লইয়ে এলে আইয়াকে ও দেখে দেখ ফাওড়া আফার ফাওড়া, কেউ আত্রা দেখাইল এটা আফার আত্রা, কেউ চুলা লইলে, কেউ নৌখান লইলে, হগলতে বাঘ বাটারও করে নীল হইলে, ঠিক কিনা খান? সেই আল্লাহ মেহেরবানি করে আজকে এই দরবারে, আজকে এই খানকা শরীফের মাহফিলে আসার মতো বসার মতো সুযোগ করে দিল। সেই আল্লাহর প্রশংসার নিমিত্তে আবার সবাই বলি আলহামদুলিল্লাহ। সকল কাজে প্রশংসা করব কার? সুস্থ অবস্থায় কার? অসুস্থ অবস্থায় কার? কিন্তু আমরা না উল্টা করে, আমরা না উল্টা একতে জীবনও মুসি দেয় না, আটকাতে মসজিদ অনে আমি সেবরা হয়ে উঠছি। কিরে তুই সেবরা, তুই আটকা মসজিদ হইলি কেরে? হুজুর কইেন না, শরীরটা কয়দিন খারাপ যায় দেখিয়া ঢাকা মেডিকেলও গেছিলাম। কোনো কথা কয় না, কোনো ঢাকা মেডিকেল গেছেন? কয় হ হুজুর গেছিলাম। পরে আমার টেস্ট টুস্ট দিছে, ডাক্তার সাহেবের রিপোর্টটি দেখিয়া ঘাটটা নিচের দিক দিয়া কয় দিন গনেন। কি গনে? দিন গনেন। আমি কইলাম দিন গন তো করে? হুজুর আমারে কইয়ে দিছে ভিতর পার্টস সব নষ্ট, বেশি দিন আর বাঁচতাম না। এর লাগে যতদিনই বাঁচি আল্লাহ দিলে মসজিদ আই ফুরছি, তাহাজ্য তো গড় হরতাম না, নিয়ত করছি মসজিদ ভরা। মাসাল্লাহ মাসখানেক গিয়ে গেছে, সেই মুসুল্লি আর বিচারে পাই না। হঠাৎ করে যাইয়া দিই সেই মুসল্লি মাটি কাটে। কথা কয় না, কি কাটে? আমি গেলাম গিয়ে সেটা ধরলাম, ও আপনি আগে মসজিদ টসজিদ যাইতেন, এখন দিয়ে আপনি মসজিদে যাওয়া ছেড়ে দিয়েছেন, ব্যাপারটা কি? হুজুর আপনি তো খোঁজখবর রাখেন না। আরে খোঁজখবর রাখতাম না মানে? আবার কুদরা ঢাকা গেছিলাম, তো ঢাকা যাও না? ঢাকা মেডিকেলে আবার চেক আপ করছি, ডাক্তার সাহেব মুসকি আসি দিয়ে কয় আগের তে শরীরটা বালা, আগের তে শরীরটা বালা দেখে তে মসজিদ ছাইরা দিছে। এমন নাফরমান আছে না নাই? অবন্ধু মন দিয়া শোনো, সুস্থ অবস্থায় বলবো আলহামদুলিল্লাহ, অসুস্থ অবস্থায় বলবো আলহামদুলিল্লাহ। যখন আমাদের মাথার উপরে আফায়া ছিল তখনও আমরা বলেছি আলহামদুলিল্লাহ, যখন আফায় নাই তখনও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর ডাক দিয়ে জিগাই, ও আল্লাহ তোমার প্রশংসা করলে লাভ হবে কি? আমার আল্লাহ ডাক দিয়া কয়ে কোরআন পড়ো, কোরআন বোঝো, আল কোরআনে সমাজ গড়ো। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমি আল্লাহর নিয়ামত পাইয়া আমি আল্লাহর শুকরিয়া করলো, আমি আল্লাহ সেই নিয়ামত বাড়াইয়া বাড়াইয়া বাজেট করলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। সরাসরি কোরআনে হাত দেব ইনশা। সবাই আমার সাথে পড়ো না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত প্রতারিত সবাই খেয়াল রাখবেন, একটা টাইম আমার দিকে মনোযোগ দিবেন, এদিকে দিক চাইবেন পয়েন্ট হারাই যাবেন গা, কইবেন হুজুরে হাওয়াজ করে। বিতাড়িত প্রতারিত মরদুদ শয়তানের কাছে আল্লাহর কাছে আশ্রয় চাই। কার কাছে? জোরে কোন কার কাছে? আল্লাহর কাছে। সব সময় আপনি রাত্রে ঘুম আসে না, টেনশন, এই আমরা না ঘুমাইলে হাতেতে মোবাইল ফিরে থাকা ঠিক নেই। আর কিছু আছে দেখবেন, আমি ঢাকা শহর গেলাম বেড়াইতাম, দেখি একবার এই রুমতে কতক্ষণ হে রুমে যায়, হে রুমতে এ রুমে যায়। আমি খালারে ডাক দিয়ে গেলাম, খালা খালু দৌড়ে কেরে? কয় তোমার খালু দৌড়ে না, ফাইসারি করে। আমি যে গেলাম ফাইসারি করে কেরে? কয় তোমার খালুর ঘুমায় না, এর লাগে বেড়া ফাইসারি করে ঘুমানে। আমি হাসি দিয়ে কইলাম আমরা দুই ঘুমের ঠেলায় বই পড়তারি না।
ঘুমের ঠেলায় মাসালা নিয়ত টিয়ত করে আয়, ঘুমাই দেখে বউ কয় কোনো দি খবর নাই, ঠিক কিনা কার? অবন্ধু মন দিয়া শোনো, তোমার ঘুম আসে না, তোমার টেনশন, তোমার ফিকির, 10 বার পড়বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার নবী কয় যে ব্যক্তি ঘুমের আগে 10 বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা ঠান্ডা আরামদায়ক ঘুম দান করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি ওই প্রভুর নামে যিনি রহমান এবং কথা কয় না, রহমান এবং আমার আল্লাহ কেমন রহমান, আমার আল্লাহ কেমন রহিম। ও বন্ধু শুনো, আমরা আল্লাহরে ডাকি, আল্লাহকে খুশি করার জন্য নবীর সুন্নত টুপি লাগাইছি, আল্লাহরে খুশি করার জন্য নবীর সুন্নত দাড়ি রেখেছি। আল্লাহ কেমন রহিম, আমার ক্ষেতেও বৃষ্টি হয়, একটা ইহুদি, একটা নাসারা, একটা অমুসলিমের ক্ষেতেও বৃষ্টি হয়, ঠিক কিনা কয়? আমার আল্লাহ কেমন রহমান এবং রহিম। একবার এক হিন্দুর লগে দেখা, কার লগে কথা কয় না, কার লগে? এক হিন্দুর সাথে দেখা। হিন্দুরে ডাক দিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা আমরার তো হইলো এক খোদা, কয় খোদা? খেয়াল করে শুনলেন, এক খোদা, তোমরার কয় খোদা? কয় হুজুর আপনার মতো এক দুই খোদায় আমরার হয় না, ইহুদির দুই খোদা, খ্রিস্টানদের তিন খোদা, আমরার হইল 33 কোটি খোদা। তোর কথা না বুঝবে কত কোটি? 33 কোটি। আমি বললাম এত খোদা দিয়ে আপনারা কি করেন? কয় আমরা যেমন খোদাও বেশি, আমরার কাজও তো বেশি। যেমন বৃষ্টি দেওয়ার লেগে একজন, রাত দেওয়ানের লেগে একজন, দিন দেওয়ানের লেগে একজন, দান দেওয়ানের লেগে একজন, দানের আবার আলাদা বীজ আছে না, বিয়ার 3 লেগে একজন, বিয়ার 29-এর লেগে একজন, 28-এর লেগে একজন, 33-এর লেগে একজন। আমি থামেন, আর কোন লাগতো না। হুজুর এই যে এটা তো শেষ না, আমরা খোদা যেমন বেশি, আপনার আর বছরে ঈদ হইল দুইটা, আর আমরার খোদা বেশি দেখে আমরার পুজোও বেশি, 12 মাসে কথা কয় না, 12 মাসে 13 পূজা। আমি কইলাম ও আপনারা খোদারে খুশি করেন লেগে 12 মাসে 13টা পূজা করেন, এর লাগিয়ে নিয়ে আপনারা ভগবানের পিছু দা বাস দেন। হ্যাঁ বড় ডাক দিয়ে কই এটা কিতা কইলো ফাহে দিয়া, হুজুর আপনি এটা কিতা কইলেন, ভগবানের পিছু আবার আমরা বাস দিই কেমনে? আমি কখনো খেলাটা আছে, তোমরা সবচেয়ে বড় পূজার নাম কি? হুজুর আমরা সবচেয়ে বড় পূজার নাম শারদীয় দুর্গা পূজা। তো তোমরা এটা লেগে কি করো? কয় হুজুর আমরা ফতিঙ্গা বানাই। তো কেমনে বানাও? কয় হুজুর আমরা দূরের থেকে আড়াইলা মাটি কিনে আনি, প্রথমে একটা বাঁশকানি খেরা করে দিই, দিয়া সেটা আরেকটা দিয়ে এমনি সেপটা করে এটার সুতলি দিয়ে শক্ত করে বান্ধি, বান্ধার পরে এটার চারিদিক দিয়ে আমরা সুতলি ফেসাই, কুদ্দুরা মোড়া হয়, মোড়া হওয়ার পরে এটার উপরে খের ফেসাই, খের ফেসানোর পরে পাকুদ্দুর মোড়া হওয়ার লেগে আমরা মাটি দিয়ে এটা লেপ দিই, লেপ দেওয়ার পরে সুন্দর করে এটার মধ্যে রং করি, রং করে মাথার মধ্যে দিই চুল, চুলের মধ্যে দেই ফিতা, নাকের মধ্যে দেই, কানের মধ্যে দেই দুল, নাকের মধ্যে দেই ফুল। দেওয়ার পরে আমি কইলাম আচ্ছা আপনারা যখন এটা দেন, এটা তো ফইলে ফাতলা তাহে, এটা না বার হয়ে জায়গা? কয় হ। যখন বার হয়ে জায়গা তখন আপনারা ফিসে দা ফিরে যেতে গেলে কি করেন? কয় হুজুর আমরা সুন্দর আছে, বাজার থেকে আটকে হলো একটা বাস আনি। কি আনে?
আই কেউ একটা বাসান না কয় যখন ফরি যেতে লয় আপনারা ওই সুজা রাহনের লেগা তলে দা বাসতেন। ও আপনারা লগে আসলেও তো আবার আপনারা লগে তো এখন ওই আপনারা লগে এখন ফারাম, আপনার আব্বা ওই পারছে না। আমি জিজ্ঞেস কি আপনার আব্বা আবার কইতে কয় আপনার একটা আব্বা আছে, আপনার যেমন আব্বা আছে আপনার একটা আব্বাও আছে, আপনার আর আব্বার লগে আপনার আব্বাই পারছে না, আর আমরা ফারাম কেমনে? আমি জিজ্ঞেস করলাম আপনার আব্বা কেডা? কয় আপনার একটা আব্বা আছে না, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমি কইলাম কেমনে পারেন নাই? পারে নাই কেমনে? আমরার আব্বা যে আছিল নমরুদ, কেডা নমরুদ, হ্যাঁ বাড়ার ফুতনা আছিল, আর আপনার আব্বা আমরা তো খেয়াস হই কি হই ইতানে বলে আমরা খেয়াস হই হিন্দুরা। কেমনে নমরুদের ফুত যদি হয় ইব্রাহিম, হ্যাঁ তাহলে আপনারা না ইব্রাহিম আলাইহিস সালামের ফোলা, আমরা তো স্বাস্থ্য যে স্বাস্থ্য তো ভাই। আমি কই যে অকর আগ গইছেন, কই যে হ্যাঁ সেই সময় পারছে না, এখন তো আমরা পারতাম না। আমি কইলাম সেই সময় পারে না কেমনে? কই আমনের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম রে কইছিল কটা মূর্তি আমি বানাইছি, এই নমরুদে মূর্তি বানাই তৈরি লইয়া কই ব্যস্ত, বাজারে ব্যস্ত, কারিগর আছিল মূর্তি বানানোর কারিগর। তো একদিন ইব্রাহিম আলাইহিস সালাম রে ডাক দিয়ে কয় ইব্রাহিম আব্বা ইয়ো, কয় কি লেগা? কয় আমার শরীরটা বেশি ভালো না, তুমি মূর্তিটি নিয়ে বাজারও বেচাইও। ইব্রাহিম আলাইহিস সালাম কয় যে এটা নিন্দায় এটা ওই ফিন্দায়, হ্যাঁ যে এটা নিন্দা এটা ওই ফিন্দায়, আল্লাহ আমারে পাঠাইছে মূর্তি ভাঙার লেগা, আমার আব্বা দি মূর্তি মাথা তুললা দেয়, কই তুললা দেয়? মাথা তুলে দেয়। মাশাল্লাহ এই মূর্তিটি খাড়ির মধ্যে লইয়া আড়া শুরু করছে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আড়ে আর চিন্তা করে এই মূর্তিটি যদি আমি বাজারে লইয়া যাই কমপক্ষে 100 মূর্তি 100 জায়গায় বেচা হইব, আর 100 জায়গায় ওম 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 হরে রাম হরে রাম হরে কৃষ্ণা হরে রাম হরে রাম, কারে খাম কারে দরাম, কয় জায়গা তুইব? 100 জায়গা তুইব। ফাপ দো কমার কথা বাড়বো না, এটি বাজারও বেচন যেত না। আচ্ছা মাঝখানে যাই এসে পরে নামাইছে, নামাইয়া সুন্দর করে জুড়িটা রাখছে, রাখকে একটা মূর্তি আতলে জিগায় কি রে তোর নাম কি, কি কি নাম কি? বা ডাইনাতে একটা লইছে, বাউ হাতে আরেকটা লইয়া তে তারা জিগায় তোর নাম কি? তে একটা দুষ্ক থাবড়া দিয়ে কয় কি তুই কি আমার নামটা জানো? সুইটকে দেখেন না ফুলু তুল খেলে তে যে থাবড়া দিছে থাবড়াটা বেসুডে ভরে গেছে গা, কানটা গেছে গা ভইরা, মাটি দিয়ে বানাইছে না, হেতে দেখে রয়ে গেছে খেয়ে তুই আমার কান ভাঙ্গে লাইতি, তোর আমি হাত ভেঙে গেলাম। হেতে দিছে লাতি, তার নাই আপ, হেতে যে লাতি দিছে মাটির না, তার গেছে আপ, তার গেছে ফাও। কতক্ষণ ইডিরে এটারে ভাঙছে হেটারে ভাঙছে, ভাঙ্গা ঘুরে ঘুরে কইরা এটি মাথাত লইয়া আবার গুইরা বাপের কাছে, কার কাছে? বাপের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের কাছে গেছে, যাই সে আব্বা কত বেচছ? কয় বেচা টেচা তুই গেও না, এটি কিতা দিয়া পাঠাইছি তোর মানুষের যাত না। করে কি মানুষের যাত না, নামা নামাইছে, নামাই দেখে একটাও সুজা নেই, হগুলি বেয়া হইয়া কাইতে শীতে করে রইছে। আরে এটা কি কি অবস্থা? কয় আব্বা হলো তুমি আমার মূর্তি দিয়ে বানাইছো বাজারের বেসনের লাগা, মাছ মতো যখন গেছি দেখি যে খাড়ির ভিতরে ঘের ঘিরিটা ধরেছে। আরে আমি তো চিন্তা করি কিরে খাড়ির ভিতরে ঘের ঘিরি করে খাড়িটা নামাইলাম, নামাইয়া দেখি ইতানে এমন কাইতে কাইতে লাগছে ঠেহা পয়সার লেগিয়া তুই আমার ফানাটে দিচ্ছা করে এই তোকে কবি তো দিয়ে লাইছি। এমন থাবড়া থাবড়ি ঘুষে ঘুষি একজনে একজনের নাক ফাটাইছে, একজন একজনের কান ফাটাইছে, একজন একজনের চেহারা ফাটাইছে। হগুলটিরে মুরাদনগর জরুরি বিভাগে নিয়ে এই স্যাবডা সুবডা লাগাইয়া ব্যান্ডেজ ম্যান্ডেজ কইরা আনছি। এবার নমরুদে ডাক দিয়ে কয় আব্বা এটা একটা কথা কইলা, আব্বা তুমি একটা কথা বললা, যেই মূর্তি নিজের শরীর থেকে একটা মাছি তাড়াইতে পারে না। ও ইব্রাহিম তুমি একটা কথা বললা, যেই মূর্তি তার শরীর থেকে একটা মাছি তাড়াইতে পারে না, সে কেমনে মারামারি করব? ইব্রাহিম নবী ডাক দিয়ে কয় আব্বা এই তো সুযোগ পাইছি, একটা প্রশ্নের উত্তর আপনি দেন, যেই মূর্তি নিজের শরীর থেকে একটা মশা তাড়াইতে পারে না, কিয়ামতের ময়দানে কেমনে আমাদেরকে রক্ষা করব? জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ লা। প্রথমে একটা ফ্যান লাগাইছিল এখানে, বুঝছেন? তো দেখছে এবার মোড়া চর্বি আজ কমাই দেবে, বুঝছে না? প্রথমে একটা ফ্যান লাগাইছিল, তো এখানে চিন্তা করছে হুজুরে মোড়া কাটা আছে, হুজুরে চর্বি আজ কমাই দে, মানুষের জিমও যাইয়া এমন করে। আমি কই এমন করস করে? চর্বি কমাই। আমি কই তোরা চর্বি কমাস আর আমরা চর্বি বাড়াই। আমি জিগাইলাম, হুজুর আপনারা যে এটি বাড়ান এটি কেমনে কি? আমি কই হন আমরা আগেই রেডি হয়ে থাকি। কি আপনি রেডি হয়ে থাকেন? যদি কবরও দেয়, কবরও দিলে তো দুইজন ফেরেস্তা আইব মুগুল লইয়া, ফইলে ফিটা হইতা তুমি কত কই নিয়ে যাই গিয়া, এরপর আমরা জান্নাতে যাই গিয়া। ঠিক কিনা কান? বিচার টিচার কামলা দুই সাইডটা দিয়ালা, শৈল টইল মোড়া আছে, কত হাফটা যখন দিব দেখবো যে একবার বের বের করে শৈল, কোন আরে এটা ফিটটা লাভ নাই, দেখবেন সিমটার দিয়ে ফিটলে কেক করে ওঠে তো ফিটতেও আরাম। দেখেন না ওই রিক্সার মধ্যে উঠতে তেরে নাইসা, আমি দেখি কি তারে এই বিদেশি নাইচ করতে চলে, দেখি তোলে একটা শর্ট প্যান্ট পরা আর তেমনি এমনি নাচতাছে, পরে যাইয়া দেখি এই সান্দু এই সান্দু মাইক যে টান্দা নিছিল গা হুজুরাতে, ঠিক কিনা কান? এখন কতগুলো বেতুমিজ বাড়িছে, কয় হুজুর আই সাররারে অপমান করে, সাররারে অপমান করতো না, সাররা দি চেয়ারের পিছে নৌকা লাগাই রাখছে, ঠিক নিও? 1000 টাকা ওই ইয়ার রেজিস্ট্রেশন ফি হইল 330 টাকা, 3000 টাকা নিছে।
এমন বেত্তুমিজা স্যার তার কাছে প্রাইভেট না পড়ার কারণে টেস্ট পরীক্ষায় ফেল করাইয়া দেয়। ইডে রে, ওই যে আমরা হুজুরে কয় না, খাম্বার লগে বাইন দিয়ে লঙ্গি ডালি দেয়, কাঁচা দিংলা দিয়া কেচের কেচের কেচের, ঠিক কিনা কান? আমরার মারণ লাগতেছে না, যারা মারণের তারা ঠিক মারতাছে। আমরা খালি চিন্তা করি ওইয়া জায়গা করে কেনা তোমরার মতো যুবকেরা, ঠিক কিনা কাও? এই বাংলার যুবক, তোমরা যদি আমাদের সাথে থাকো, বাংলার যুবকেরা যদি আমাদের সাথে থাকে, আফারে যেমন বিদায় করতে পেরেছি, বাংলাদেশে আমরা আবার হুকুমত কায়েম করতে পারবো, ঠিক কিনা কাও? আজ নয় কাল এই বাংলার আকাশে, বাংলার আকাশে কালেমার পতাকা উড্ডীয়মান হবেই হবে, ঠিক কিনা কাও? কালেমার পতাকা পতপত করে উড়বে, কালেমার পতাকা পতপত করে উড়বে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটা কথা বলেছিল, আমি চাই একজন বিসির পিছনে বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষকেরা নামাজ পড়বে, ঠিক কিনা কান? এমন বিসি নির্বাচন করেছে, আপনারা যারা ফেসবুক চালান তারা দেখেছেন, মাগরিবের নামাজ বিসিএ পড়াইছে, সব পড়ছে, সুবহানাল্লাহ কন্যা। আর আমরা শিক্ষকরা যদি এই ফাঁস সেই ফাঁস করতে করতে মুখটারে কামাইতে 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 আমি একবার হুইয়া রইছি, সেই রুমেতে খড় খড় ডাক রইছে। আমি আমার বউরে গেলাম, কি গো খড় খড় ডাক দিয়ে রইছে কেন? কারণ তুমি বামাইতো না, বেশি কথা কো তুমি। আরে না, কি যেন একটা খড় খড় ডাক দিয়ে রইছে। পরে সুহিদা সাইয়া দেখি আমার চাচা হৌরে শেপ করে, কেডা চাচা হৌরে শেপ করে, শেপ করতে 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 গালদারে জুতার মুড়া বানাই লইছে। টান দিলে রেলগাড়ি ফইলা এক নাম্বার গিয়ারে টান দিলে এমনে ডাক দেয়, ঠিক কিনা কার? এই চাচুন্না মাসুন্না ছাইড়া দেন, ছেড়ে দেন। নবীর সুন্নত দাড়িটা রাখেন, নবীর সুন্নত টুপিটা রাখেন। মসজিদে যখন আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ও যুবকেরা শোনো, ও মুরব্বীরা শোনো, ও মা বোনেরা শুনেন, যখন ফজরের আজান হবে আসসালাতু খায়রুম মিনান নাওম, আমি চাই সবার আগে আমার যুবকেরা যাবে, ঠিক কিনা কান? নিজেকে পরিবর্তন করতে না পারলে ইসলাম পরিবর্তন হবে না, দেশ পরিবর্তন হবে না। আগে নিজেকে পরিবর্তন করতে হবে, তাহলে দেশ পরিবর্তন হবে, জাতি পরিবর্তন হবে, ঠিক কিনা কাও? আল্লাহ বলে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। খেয়াল করেন, আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, সুবুদু, তোমরা ইবাদত করো, উবুদু রাব্বাকুম, কার ইবাদত? তোমার প্রভুর। কোন প্রভুর? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, যিনি এই জমিনটারে বিস্তীর্ণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল একটা আকাশ বানাইছে ছাদ হিসাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আকাশটারে কি বানাইছে? ছাদ। ওয়া আনজালা মিনাস সামাই মাআন, এরপরে আকাশ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করেছেন। ও বন্ধু, মন দিয়া শোনো কথাগুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কঠিন মাটি থেকে, এই কঠিন প্রাচীর থেকে ছোট্ট একটা বীজ ফালা হয়। বীজ ধরেন একটা বাদামের বীজ ফালাইলেন, কিসের বীজ? বাদামের বীজ। আস্তে আস্তে করে বাদামটার থেকে ফুটে, ফুটটা ফাআখরাজা মিনহা, এটার থেকে বের হয়। সুবহানাল্লাহ কোন। আস্তে আস্তে করে গাছটা ছড়ে, গাছটা ছড়ার পরে এটাতে ফুল হয়, ফুল হওয়ার পরে এটাতে ফল হয়। আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা তোমরা কি জানো কেন আমি এই শক্ত মাটিটাকে ভেদ করে তোমাদের জন্য শ্যামল ফল তৈরি করলাম? ফাআখরাজা মিনহা মাআন, পানির মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন থেকে তোমাদের জন্য ফল বের করলাম। বর করার কারণ হলো তোমরা এই জিনিসটা খাইয়া আমি আল্লাহর ইবাদত করবা। কন্যা সুবহানাল্লাহ। এই খেয়াল করে দেখেন, আমাদের বাড়ির পাশে খেজুর গাছ আছে। কি গাছ? খেজুর গাছ। খেজুর গাছে তারি দেয়নি? তারি দেখছেন নি আপনারা? এখন কম, শীত পরে কম, তারিও হয় কম। আগে দেখতেন এই তারি দিয়া, এটা তারি দেয় কেন জানেন? গাছের বুকটা ছিঁড়ে ফেলে। গাছটা আল্লাহরে ডাক দেখো, আল্লাহ তুমি কি আমার এর লাগেই পাঠাইছিলা? আল্লাহ তুমি কি আমাকে জমিনে এজন্যই পাঠাইছিলা যে আমার বুকটা চিরে চিরে তারা রস খাবে? আল্লাহ ডাক দিয়া কয়, এ গাছ, আমি আল্লাহ তরে দুনিয়াতে পাঠাইছি ঠিক রস দেওয়ার জন্য, কিন্তু তোর বুক চিরে আমার বান্দারা রস খায়, কিন্তু রস খাওয়ার পরেও যদি আমি আল্লাহরে ডাকে, আমি আল্লাহ তার প্রতি খুশি হয়ে যাই। কন্যা সুবহানাল্লাহ। ও বন্ধু, মন দিয়া শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম নাজআল্লাহু আইনাইন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য দুইটা চোখ দিছি, দুইটা চোখ। ও বন্ধু, পোলাপাইন বুঝবে, মেগাপিক্সেল 64 মেগাপিক্সেল ক্যামেরা দেখলে হাল দিয়া ওঠে, 108 মেগাপিক্সেল দেখলে এদের কই এত বড় মোবাইল করতে আনছস। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম নাজআল্লাহু আইনাইন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে দুইটা চোখ দিছি বান্দা, যেই চোখটার মধ্যে হাজার হাজার মেগাপিক্সেল ঢুকাইয়া দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জিহ্বা দিছে, জিহ্বা, সুবহানাল্লাহ কোন। এমন একটা জিহ্বা দিছে রে বান্দা, এটার মধ্যে যখন মিষ্টি রাখস মিষ্টির রেজাল্ট দেয়, টক রাখলে টকের রেজাল্ট দেয়, ঝাল রাখলে ঝালের রেজাল্ট দেয়। ও বন্ধু, তাফসিরের কিতাবের মধ্যে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিহ্বাটারে বঙ্গোপসাগর বানাই দিছে। দোকানে যাইয়া চাস্টলের মধ্যে যাইয়া একটা টুস বিস্কুট লন, মুখের ভিতরে ঢুকাই দেন, কামড়ান শুরু করেন। যদি শুকনা সেই টুস বিস্কিটটা যদি গলার ভিতরে সরাসরি ঢুকতো, আপনার গলাটা ছিঁড়ে যাইতো, গলা ছিঁড়ে যাইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিহ্বাটার মধ্যে বঙ্গোপসাগরের সমপরিমাণ পানি দিছে। জোরে কন সুবহানাল্লাহ। ও বন্ধু মন দিয়া শুনো, ও বন্ধু মন দিয়া শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিহ্বার মধ্যে এত পানি দিয়েছে। দুইটা ঠোঁট আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, শাফাতাইন, দুইটা ঠোঁট আল্লাহ পাক রব্বুল আলামিন দিছে। এই ঠোঁট দ্বারা আমরা আল্লাহরে ডাকি, আল্লাহরে ডাকি। এই ঠোঁট দ্বারা খারাপ কথা বলবেন না, গালাগালি করবেন না। ও বন্ধু, আপনি আমি যখন মাতৃগর্ভের ভিতরে ছিলাম, মায়ের পেটে ছিলাম, আমরা যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের নাভির সাথে আমার আপনার নাভির একটা কালেকশন লাগাইছে, আপনার আমার মায়ের সাথে কালেকশন লাগাইছে। আল্লাহরে জিগাই, আল্লাহ কেন নাভির সাথে কালেকশন দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে বলে, ও বান্দা শোন, তোর মায়ের পেটের ভিতরে নাপাক রক্ত আছে, পুজ আছে, প্রস্রাব আছে। তুই যদি মুখ দিয়া পেটের ভিতরে খাবার খাইতি, মুখ দিয়া নাপাক জিনিসগুলা ঢুকতো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাভি দিয়া খাদ্য দিয়া বুঝাইয়া দিলাম, তোর মুখটারে পবিত্র রাখলাম, এই মুখ দিয়া যেন আমি আল্লাহর জিকির করতে পারো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।